হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, কিন্তু কোথায় যাচ্ছি ওইটা বলবো না, দেখবো তোমরা কে কে বলে যেতে পারো। তোমরা রাস্তাটা দেখতে থাকো। এই যে আমরা যাচ্ছি, প্রায় চলেই এসছি, কিন্তু আরেকটু রাস্তা বাকি আছে। এই দেখো একটা কালী মন্দির। তোমরা কে কে মন্দিরটা দেখে চিনতে পারছো কমেন্ট করে জানাবে। দেখি কে কে কমেন্ট করে জানাতে পারো। এই দেখো কত সুন্দর লাইট। এখানে ছোট্ট একটা ব্রিজও আছে। এই যে আমরা চলে এসেছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
সবাই ভাবিছেন ঠ্যাং দিলে কালাই নাই, মাজা খালাই নাই, আর এই কাম হ্যাঁ।
এই যে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে।
হ্যাঁ,
আমরা বাড়ির দিকে যাচ্ছি।
আমি করছি না তোমার খাতাটা কইছিলাম না।
চলে আসলো বাড়ির দিকে, এই বাজারে চলে এসছে।
চলে আসছি বাড়িতে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কেমন হলো কমেন্ট করে জানাবে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কোথায় গিয়েছি ওটা কমেন্ট করে জানাবে।